প্রতিটা দিন যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে পাওয়া যায় ও নিত্য নতুন লেখকের বিভিন্ন ধরনের প্রশ্ন আমার এই চ্যানেলে প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যে লোনার হ্রদটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, জামনগর তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো গুজরাটে জামনগর তৈল শোধনাগারটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাটে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলকে কি বলা হয়? উত্তরটি হলো সুপিরিয়র বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলকে। নেক্সট প্রশ্ন, ইবাদতখানাকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো সম্রাট আকবর ইবাদতখানাকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো সম্রাট আকবর ইবাদতখানাকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় পেনাল কোড কবে কার্যকর হয়? উত্তরটি হলো আঠেরোশো আটষট্টি সালে ভারতীয় পেনাল কোড কার্যকর হয়। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যাননগরী কাকে বলা হয়? উত্তরটি হলো বেঙ্গালুরুকে ভারতের উদ্যাননগরী বলা হয়। উত্তরটি হলো বেঙ্গালুরুকে ভারতের উদ্যাননগরী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। মার্বেল পাথরের রাসায়নিক নামকে বলা হয়। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, বাতাসের আর্দ্রতা কোনটির ওপর নির্ভর করে না? উত্তরটি হলো তাপমাত্রার উপর বাতাসের আর্দ্রতা নির্ভর করে না। উত্তরটি হলো তাপমাত্রার উপর। নেক্সট প্রশ্ন, জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড দেন? উত্তরটি হলো গুরু অর্জুন সিংয়ের প্রাণদণ্ড দেন সম্রাট জাহাঙ্গীর। উত্তরটি হলো গুরু অর্জুন সিংয়ের প্রাণদণ্ড দেন। নেক্সট প্রশ্ন, কৌলিন্য প্রথা কে চালু করেন? উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে চালু করেন। উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে চালু করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.